আজকে সোয়াবিনের তরকারি করব, এভাবে আলু দিয়ে সোয়াবিনের তরকারি করব। এই যে সোয়াবিন এখানে ভেজে রেখেছি। তো আমার তো এটা নতুন আইডি, তো আমি সেদিন দেখি কি সব কিছু আমার খুলে গেছে, আমি মানে তো অবাক। তো এতটাও তাড়াতাড়ি খুলেনি, কিন্তু যাই হোক আমি এই আইডিটা না ঠিকঠাক করে চালাইনি, তো তাও মানে খুলে গেছে, মানে খুব ভালো লাগছে, সব খুলে গেছে। তো দেখো আজকে আর কিছুই রান্না করব না, আর ঘরে শুধু এই সোয়াবিনে ছিল, দুইটা আলু ছিল, দুইটা তিনটা চারটা আলু ছিল, এটাই করব, দুই বেলার তরকারি করব। হ্যাঁ দেখো আমার তো রান্নাঘরে যে এইরকম, তোমরা যারা যারা জানো, এই যে দেখো রান্নাঘর এখানে কি মানে এখানে আবার নিয়ে আসছি পাটাটা, এখানেই বাটবো। আমার রান্নাঘর কত চাপা দেখো, আমি উল্টা দিকে গ্যাস বসিয়ে রান্না করি গাইস, এইভাবে কষ্ট করে রান্না করি, বুঝছো? আর রান্নাঘরটাতে জায়গা হয় না, সব সময় খালি মানে এদিক ওদিক করি, যে সব জিনিসগুলো এদিক ওদিক করি ঠিকঠাক রাখার জন্য, কিন্তু তবুও ঠিকঠাক মানে হয় না। অল্প জায়গা, অল্প ঘরের মধ্যে দেখো কত অবস্থা খারাপ আমার। দেখো এইভাবে ভিতরে গুজিয়ে গুজিয়ে জিনিস রাখছি। ছোট্ট একটু রুম, এই রুমের মধ্যে সবকিছু নিয়ে এইভাবে চলা, দেখো কত কষ্ট হয়। যে এই যে কিভাবে বসে এইভাবে রান্না করি, দেখছো? এই যে গ্যাসটা কিন্তু উল্টা দিকে বসা আছে, তো এইভাবেই রান্না করি। লোকে তো উল্টা সিধা বলে, একজন মা যে কত কষ্ট করে, একজন সিঙ্গেল মা যে কত কষ্ট করে, ওটা লোকেরই নাই। লোকে মানে মুখ দিয়া কিছু কথা বললেই হয়ে গেল। লোকের মন চায়, লোকের উল্টা পাল্টা শালিক কথা বলে। এখন লোকের আর একটা কথা হচ্ছে যে ছেলে নিয়ে নাকি আমি ই করি। আমাদের কলের জলগুলো তো না কি যেন ওগুলো বের হয়, ওগুলো দিয়ে আর করাই যায় না কল থেকে, বুঝছো? এর জন্য মানে কিছুদিন থেকে এগুলো জল দেই তরকারির মধ্যে, খাওয়ার জলগুলোই দেই। কারণ আমার ছেলে না আবার পেটেরও প্রবলেম, তো এর জন্য ডাক্তার বলেছে গরম জল খেতে, এর জন্য ওগুলো জল আর দেওয়া যাবে না। গুড়ি গুড়ি কি কি বের হয়, আমি কলটার মধ্যে লাল কাপড় দিয়ে মানে একটা কাপড় দিয়ে বাঁধছি, বারবার বাঁধি মানে ছিঁড়ে যায়, আবার সেদিন বাঁধছি। মানে গুঁড়োগুলো যদি আসে তবুও তো ওই জলগুলো দিয়ে না চাল টাল ধুই, ভাতের জলটা দিই, ওগুলো জলেই দিতে হয়, আর কি করা যাবে, এত এত জলই করা যাবে। খাওয়ার জলটা আমি তখন তরকারিতে দিই, তরকারিতে দুই বেলা তরকারি রান্না করলাম, দুই বেলা তিন বেলা যা হয়। তো আমি আজকে থেকে, কালকে তো লক্ষ্মী পুজো হয়ে গেল, আর আমরা না লক্ষ্মী পুজো করতে পারি নাই, লক্ষ্মী পুজো করতে পারি নাই। এক বছর আমরা কোনো পুজো টুজো করতে পারবো না, মন্দিরে সন্ধ্যাপাতি দিতে পারবো।
মন্দির টন্দিরে কোনো পুজো করতে পারবো না, বাড়ির কোনো পুজো করতে পারবো না, কিন্তু কি বলতো, লক্ষ্মী পূজা কালকে করতে পারি নাই না, কেন যেন ভালো লাগছিল না। তো পরের বার তো যাই হোক করতে পারবো পুজো। তো এই ভিডিও, এই আইডিতে আমি ব্লগ, চুলগুলো তুলে রাখছি। আমি এখন একটু পাস্তা করব, ঝাল ঝাল করে পাস্তা। এতটুকু পাস্তা আছে, মানে মনটা করতেছে মানে কিছু ঝাল ঝাল কিছু খাই খাই খাই, মনে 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 মনটা ঝাল ঝাল কিছু খাইতে ইচ্ছা করতেছে। কালকে বানাইতে চাইছি আর বানাইনি, তাই আজকে বানাবো। কেটে নেই, কেটে নিয়ে না রান্নাঘরে যাই। আমার রান্নাঘরে তো কাটার জায়গা নাই, এর জন্য দেখো ঘরের মেঝেতে এভাবে বসে কাটতে হয়। ভাঁজ করলাম কম্বল দুইটা, রোদ্রে দিছিলাম, হ্যাঁ সেদিন বৃষ্টিতে জানালাটা খোলা ছিল, তো বুঝতেই পারিনি বৃষ্টি আসছে, বুঝতেই পারিনি, গেল মানে কম্বল দুইটা ঠান্ডা লাগে, সরও দেখা যায় না যে আলো একটু, এমনি আমাদের ঘরে না লাইটটা কম, তাই ভিজে গেছে, কেমন সমস্যা। আর তো এই যে বর্ষা বৃষ্টি কি হয়েছিল না, ঠান্ডা লেগেছিল, আমি এর জন্য বের করেছি, তো এখন দেখি ভিজে গেছে এক সাইড দিয়ে, ওই জন্য এগুলো শুকাইছি, এনে এমনি রাখছি, এখন একটু ভাঁজ করে রাখলাম। আর এইটা একটু বানাই।
কি বানাবো? পাস্তা? ডিম দিয়া?
না, এমনি এমনিই বানাবো। আর এদিকে ভুড়ি টুড়ি বের হয়ে গেছে, মানে বেশি আরামে আরামে খাচ্ছি যে, ওই যে ভুড়ি টুড়ি বের হয়ে গেছে আমার, ভুঁড়ি হয়ে গেছে ভুঁড়ি। অন্ধকারে ভাই দেখা যায় এত, বুঝছো তো? আমার কাটা হয়ে গেছে। আর লঙ্কা একটু দিব বেশি করে। সেদিন যে লতি করছিলাম, মানে লতির মধ্যে একটু বেশি ঝাল ঝাল খাইতে, কিয়া কি যে ঝাল হয়েছিল,
আজকে অমন লতির মতো বানায় না,
এত ঝাল হচ্ছিল খাইতেই পারছিলাম না আমরা।
আলনাটা একটু গুছাই।
হয়ে গেছে। মানে সব কিছু যদি রেডি করে নিয়ে যদি আমি রান্নাঘরে বসি না, তাহলে বেশি অতটা কষ্ট হয় না। কিন্তু বারবার যদি উঠি বসি উঠি বসি, কি যে হয় আমার রান্নাঘরের, মানে আমার অবস্থাটা যে কি হয় বুঝছো। তাও কিন্তু আমি এই বাড়ি সাইডে যাই না, এই বাড়ির ভাড়া সাইডে আমি যাই না কোথাও, বুঝছো। ব্যাপার আছে, অনেক কিছুর ব্যাপার আছে। মেন কথা, উল্টাপাল্টা লোকের বাড়িতে আমি থাকি না, পরিষ্কার কথা আমার কাছে। আমি যেহেতু বাচ্চা নিয়ে আমি মানুষ টাকায় থাকি, আমি উল্টাপাল্টা লোকের বাড়িতে থাকি না। কি আমাকে দুই টাকা বেশি নেবে, কয় টাকা কম নেবে, আমি ওসব পছন্দ করি না, থাকিও না, বুঝছো। আমার কাছে পরিষ্কার কথা, আমি আগাগোড়াই আমি ভালো লোকের বাড়িতেই থাকতাম। আমি যাদের যাদের বাড়িতে থেকে আসছে তারা তারা সেই লোকগুলোই থাকে। দুই একটা ভালো ছিল না এই 12 বছরের মধ্যে, এই জন্য তখন ওখান থেকে আমি বের হয়ে আসছি। তো চলো আমি এখন পাস্তাটা ভাজবো, পাস্তাটা করবো।
আর মানসিকভাবে আমি এত ভেঙে পড়েছি যে ছেলের কোমরের ব্যথাটা যে রয়েছে, তোমরা যারা দেখেছো তারা তো জানোই। তো ওর ব্যথাটা বেশি হয়েছে, এর জন্য মানে খুব মনটা খুব ভালো নেই। তো সোশ্যাল মিডিয়াতে আমি হেল্প চাওয়ার পরে তো 10-12 জনের মতো হেল্প করেছে। তো তাছাড়া 22,000 ফলোয়ার্সের মধ্যে আমাকে আর মানে কোনো কেউ আর কি হেল্প করেনি। তো আমি খুব অনুরোধ করেছিলাম এই হেল্পের জন্য। তো আর আমি চিকিৎসাও করাতে পারছি না, তো এর জন্য আমি খুবই ভেঙে পড়েছি।